দেখ বোজারে তিনি হলেন সাহেব মদিনা বল ওই নবীজির প্রেমে চলো হয়ে দিওয়া সবাই ওই নবীজির প্রেমে চলো হয়ে দিওয়া ডাইনে বা মে মাটি আমার মাটির বিছানা আমি চলে যাব আমায় তোমরা বইলা যা আমি চলে যাব আমায় তোমরা বইলা যায় না দাইনেবা বামে মাটি আমার মাটির বিছানা দাইনেবা মে মাটি আমার ও বাবা তোমার আমার আপনকে একটু সোন না যিনি আপন তিনি কাদেন সোনার মদিনা বল তোমার আমার আপনকে একটু সোন না যিনি আপন তিনি কাদেন সোনার মদিনা বলো ওই নবী প্রেমে চলো হয়ে দিওয় না সময় হই নবীর প্রেমে চলো হই মাটি আমার মাটির বিছানা দাইনে বামে মাটি ও আমার শামের বাবা এ ধর্ম জেলার আব্বারা দুনিয়াতে আছো তোমার আমার কত রকমের আপনে দুনিয়ার মধ্যে আছে তোমার আমার বিবি তোমার আমার আপন তোমার আমার সন্তান তোমার আমার আপন তোমার আমার বন্ধু বান্ধব সবাই তোমার আমার আপন একদিন তোমার আমার মরণ হয়ে যাবে মরণের পর বাজান রে আমার তোমারে আমার আধার একটা কবরের মধ্যে রেখে চলে আসবে বন্ধু বান্ধব বিবি সন্তান যত আপনই আছে না কেন একটা মানুষও তোমার কবরের পাশে বিশটা মিনিট সময় দাঁড়াইবে না কিন্তু যেই নবীর মহাব্বত নিয়া যেই নবীর ভালোবাসা নিয়া যেই মায়ার নবীর জন্য রাত্রবেলায় বসে আছো ওই নূরের নবী তোমার আমার কবরের মধ্যে চলে আসবে তাই ওই নবীর মহাব্বত নিয়ে ওই রসুলকে দেখার আশায় যারে দেখতে দেরি হবে আগুন হারাম হইতে দেরি হবে না একটু মায়ার আওয়াজে দিল করে مَوْلانا مَا مَدَ اللهم صَلَّى عَلَى امَّا وَعَلَى মাওलाना তোম্রাকে যাও রে প্রাণের বাই মোদিনারমা জার তোমারকে যে প্রাণের বাই মোদিনরমা জার বলেন মোদিনা তে কান্দেন নোবি মোদিনা কান্দেন নবি ও মতো বলে যারে যার কে যাও রে প্রাণের বাই মোদিনরমা জার তোমারকে যাও রে প্রাণের বাই মোদিনারমা কত আশেক পেল দিদা আমার নবীর প্রেম সাগরে কাটল গো সাঁতার কত পেল দিদার আমার নবীর প্রেম সাগরে কাটল গো সাঁতার আমরা ফাগল সদায়ে কান্দে না দিদার বলো আমরা ফাগল সদায়ে কান্দে বাই নামনা দিদার তোরা কে যাও রে প্রাণের ভাই মদিনার মাজার তোরা কে যাও রে প্রাণের ভাই মদিনার মাজার আল্লাহুম্মা সাল্লি আম্মা দাও আলাম মালা না মাদলা ইলাহা ব্যৱহাৰ দেখা হাজার হাজার ভিদৰ্মি মহিলা কালি মা পইরা মুছলমান হইয়া দা ঠিক আছে মা ফাতেমা কি জামা পরে লম্বা ওটার শট করে বলতেছি বিবাহের মধ্যে গেল যাওয়ার পর বিবাহের সমস্ত মহিলারা যখন অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করলো এক দিক দিয়া বিবাহের বউ আর এক দিক আমার মা فاطمه হাজার হাজার মহিলা বউ আমার মা ফাতেমার দিকে তাকাই থাকে

কই একটু কোন যাব নি কোন জায়গা থেকে পোশাকটা আমি কইলে কি হবো আমরা হাজার হাজার শিল্পপতির মেয়ে আসি আমরা একটু কিনবার চেষ্টা করবো আমার মাফাতে না হয় হাজার হাজার কেন লক্ষ লক্ষ কেন কোটি কোটি শিল্পপতির মেয়েও যদি হয়। আমার পোশাকের একটা সুতা কিনার যোগ্যতা তোমাদের নাই আসলেই নাই কয় না ওই তাইলে বলো তোমার মার্কেটের নাম কি মার্কেটের নাম দাদা আমার মা ফাতেমা কয় যেই মার্কেটের পোশাক আমি মা ফাতেমাই ভালো নাম ওই মার্কেটের নাম জানলা দুধের দাও আরে সুহানা লাইন দুই হাত খুলে বলে সুহানা লা দোকান খুলে বলে

একটু মালিকের নাম জানতে চায় মার্কেট যেহেতু চিনি না আমার মা ফাতেমা কয় মার্কেট যেহেতু চিন না আমি মা ফাতেমা জানাই দিলাম মালিকের নাম লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ সারা মাহবুব নাই উনি হচ্ছে নেই মার্কেটের মালিক মা ওইটা আবার কেরম মালিক এই মালিকের নাম তো শুনি নাই ওই রে এটাও তো দেখা যায় ওই হাল চালিস না হাল মারতেই থাকে যেখানে দেখিবি সাই ওরাও দেখবি তাই পেলো পেতো ভালো মানিক পতন মার হবা না ওই তাইলে এই জিগা ম্যানেজারের নাম কেনা মাথা বেদের না ওই তাইলে মালিক ছিলাম না জানতে চাই আমার মা فاطمه কয় মার্কেটের ম্যানেজারের নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন ওইটাও চিনি না ওইটাও চিনিস না কই আমার একটু সামনে আঁকবা ওই দিগা কাস্টমার কেডা কাস্টমারের নাম দিগা কই তাইলে কাস্টমার কেডা কাস্টমারের নাম বলো

বিধর্মী মহিলা মুসলমান হতে হয়ে যায় এই কথা যখন বলল আমার মা ফাতেমা কয় মার্কেটের কাস্টমার হইতে যদি হইতে চাও করতে হবে কালেমা কালে মা ফাতেমা পয়রা যখন মুসলমান হইল এখন মা ফাতেমা কয় শাড়ি লোবে কালেমা পয়রা মুসলমান হইছ শাড়ি কি এখন নিবা নাকি পরে নিলেও চলবে মহিলারা বলতেছেন শাড়ি দিয়া করব কি শাড়ির মালিকের আমরা হয়ে গেছি মারহাবা আরে কে যাবি নবীর নৌ গাতে আয় পারে কে যাবি নবীর আয় ওরে মানে যারা হান্ড্রেড পার্সেন্ট ওয়াহাবি তারা এ দুনিয়ায় ঠিক ঠিক নবী না মানে যারা ওরে এক লক্ষ পার্সেন্ট বেমান তারা এ দুনিয়ায় ওরে দু